আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে একেবারে ঈদের পরের যে ভিডিওটা সেটা আপনাদেরকে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদেরকে ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, ব্রাইডাল কাজের, স্টোন ওয়ার্কের কাজে থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো আপনারা মার্কেট থেকেই পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমেই যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে টরে কালারের মধ্যে, অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন, খুব চমৎকার কাজ করা। আমরা প্রথমে টপসটা আগে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টপসটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিরর স্টোরে কাজ করা আছে, আর কট সুতার খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা পার্টিয়ার, আর সম্পূর্ণ ব্রাইডাল কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, সাথে টাসেল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুটো টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ কট সুতার কাজ করা আছে, খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা, আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। এবার যদি লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, লেহেঙ্গাটা কিন্তু অনেক চমৎকার, একেবারে টপসের সাথে সম্পূর্ণ ম্যাচিং পাবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটা কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। এটা কিন্তু একেবারে ঈদের যে লেহেঙ্গাটা ছিল সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আর কি ঈদের পরে, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন কটসুতা মিরর স্টোনের কাজ করা আছে খুব চমৎকারভাবে। আর এটা ভেতরটা একটু দেখে আপনাদের বুঝতে পারবেন। এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, খুব ফ্লপি থাকবে এটা পরার পরে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর এটার কিন্তু চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে, খুবই চমৎকার। দেখেন আমি জাস্ট এখন কালারগুলো দেখাবো, যার যে কালার বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো করে। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, যারা বিশেষ করে ইয়েলো কালারের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। আর এগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো এখন আপনি ঈদের পর মার্কেট আসলে কিন্তু নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি, এটা হালকা পেস্ট কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে চার নম্বর কালারটা। আমি আবারও বলে দিচ্ছি, এটা সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, আর এটার প্রাইসটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস দোকানে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের গোল্ডেন কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। আর এটা হাতাটা কিন্তু থাকবে ফুল স্লিভের মধ্যে, অনেক সুন্দর। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, ফুল স্লিভের মধ্যে হাতাটা। আমি টপসটা একটু দেখাই। এই যে দেখেন গলার কাজটা দেখেন, নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে মিরর স্টোনের কাজ করা আছে, কটসুতার কাজ করা, অনেক চমৎকার দেখেন। এই ড্রেসটা কিন্তু খুব আনকমন পাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। যারা একটু গোল্ডেন কালার পরতে পছন্দ করেন এটা নিতে পারবেন। আমি ক্রপ টপস লেহেঙ্গাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কট সুতার কাজ করা আছে। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা দেখেন। আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, আসলে দেখতে পাবেন ঘেরটা চড়া থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ঘুরিয়ে দিচ্ছি আপনাদের ব্যাক সাইডটা। এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজ করা। নিচের প্যানেলে খুব সুন্দরভাবে মিরর স্টোন কট সুতার কাজ করা আছে, আর ভেতরে can can দেওয়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। ওড়নাটা কিন্তু ম্যাচিং পাচ্ছেন, সাইডের প্যানেলে কাজ করা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ছ হাজার একশো,
এটার প্রাইসটা পড়বে কত?
ছ হাজার একশো,
এটার প্রাইসটা পড়বে ছয় হাজার একশো টাকা। আর সাইজটা থাকবে কত ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এই ড্রেসটা। আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার একশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা লাইট পিচ কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা ডিজাইনটা আলাদা। আচ্ছা, এটা টপসটা আমরা একটু আলাদাভাবে দেখি, হ্যাঁ আপনাদেরকে দেখাচ্ছি। দেখি ভাইয়া, এই যে দেখেন এটা টপসের গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন নিখুঁতভাবে মিরর স্টোনের কাজ করা আছে, আর ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা ক্রপ টপস কিন্তু আপনার ডিজাইনগুলো আলাদা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু অন্যরকম কাজ করা আছে, সম্পূর্ণ ডিফারেন্ট কাজ করা। আর প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এখন আমি লেহেঙ্গাটা আপনাদেরকে দেখিয়ে দিই, সেম কাজ করা আছে। এই যে দেখেন একেবারে কোমরের উপর থেকে খুব সুন্দরভাবে এখানে কিন্তু কট সুতার কাজ করা আছে, হোয়াইট কালার সুতোর কাজ করা, আর মিরর স্টোনের সুতোর কাজ করা কাজ করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে দেখেন সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন নিচের প্যানেলে খুব সুন্দরভাবে মিরর স্টোনের সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার ভিতরে হার্ট can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, হ্যাঁ একটা ব্যাগ পাবেন আপনারা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্যাগটা। এই যে দেখেন ব্যাগটা অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং একটা ব্যাগ পেয়ে যাবেন। আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আকাশি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, অনেক সুন্দর দেখেন। আর এটার ভেতরে যে ক্যানক্যানটা আছে আমি একটু দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে আপনাদের। এই যে দেখেন ভিতরে কিন্তু হার্ট ক্যানক্যান দেওয়া আছে। এই দেখেন ক্যানক্যানের এই একটা পার্ট দেওয়া আছে, তারপর দেখেন ভেতরে কিন্তু এই যে আরেকটা পার্ট আছে, হার্ট ক্যানক্যান দেওয়া আছে ভেতরে। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু একটা ব্যাগ থাকবে, প্লাস একটা ওড়না থাকবে। হ্যাঁ, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের হট পিঙ্ক কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। এটা ক্রপ টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, সাইডেও কাজ করা। এটা অন্য আরেকটা ডিজাইনে। আচ্ছা, আমরা একটু টপসটা আলাদাভাবে দেখি। এই যে দেখেন টপসটা সম্পূর্ণ, নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখে আপনাদের, অন্যটা পরে লেহেঙ্গাটা দেখিনি আমরা, একটু ফ্রন্ট সাইডটা দেখি আগে। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে সামনের সাইডটা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কট সুতার কাজ করা আছে মিরর স্টোনের আর মাল্টি সুতার কাজ করা। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর এটারও কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর এটার ভেতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভেতরে কিন্তু can can দেওয়া আছে, এই যে দেখেন হার্ট can can দেওয়া আছে ভেতরে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। আর এটা কালার কটা থাকবে ভাইয়া?
তিনটা।
এটার তিনটা কালার থাকবে, আরও দুটো কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা জাম কালারের মধ্যে পাবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সাড়ে সাত হাজার।
এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর পরবর্তী আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে তিন নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা আপনার সি গ্রিনের মধ্যে পাচ্ছেন। এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর এগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে এখন ঈদের পর আপনি এগুলো নিতে পারবেন। একেবারে লেটেস্ট কালেকশনে চলে আসছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আপনারা দেখতেই পারছেন অনেক চমৎকার। যারা একটু ঘের চওড়া পড়তে চান এটা নিতে পারবেন। এটার টপসটা একটু আলাদাভাবে দেখি ভাইয়া। এই যে দেখেন টপসটা খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা গোল্ডেন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, আমি যে কটা আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইন আলাদা থাকবে। এই যে দেখেন এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণভাবে দেখেন আপনারা মাল্টি সুতার কাজ করা আছে, গোল্ডেন সুতার আর মাল্টি সুতার কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে তিন চার রকমের, আর মিরর স্টোনের কাজ করা আছে অনেক চমৎকার। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? একটা ওড়না আছে না? আচ্ছা, আমরা ওড়নাটা একটু দেখি। এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, খুবই চমৎকার। আমি টপসটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা, আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হালকা পেঁয়াজ কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারের মধ্যে, যারা পড়তে চান এটা নিতে পারেন। আচ্ছা, আমরা টপসটা একটু দেখি। প্রথমে টপসটা দেখাই। এই যে দেখেন টপসটা, প্রত্যেকটা টপসের ভেতরে হাতা দেওয়া থাকবে, ডিজাইনগুলো আলাদা থাকবে। এই যে দেখেন এটা ডিজাইনটা কিন্তু আলাদা, মিরর স্টোনের কাজটা আলাদা, সুতোর কাজ আলাদা। ব্যাক সাইডটা দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে কাজ করা আছে খুব সুন্দরভাবে। প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া থাকবে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আর এটা লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস ব্রাইডাল কাজের করা আছে খুব সুন্দরভাবে। আর বিয়ের অনুষ্ঠানে পরার মতো একটা ড্রেস খুব সুন্দরভাবে কাজ করা আছে। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস মিরর স্টোনের কাজ করা থাকবে, ঘেরটা চওড়া থাকবে। আর এটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন can can দেওয়া আছে। আচ্ছা, এটা ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, দেখেন সম্পূর্ণ একই রকম কাজ করা। আর এটার সাথে একটা এই যে দেখেন পার্স আছে, হ্যাঁ ব্যাগ আছে সাথে একটা। আর এটার সাথে আরেকটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়না দেওয়া আছে এটার সাথে। আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমি ডিজাইনটা আবারও দেখাচ্ছি টপসের। এই যে দেখেন সাথে কিন্তু আপনারা একটা ব্যাগ পাচ্ছেন, দেখেন একটা টপস পাচ্ছেন, লেহেঙ্গা আছে সাথে, একটা ওড়না আছে, ফোর পিসের সেট। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
সাড়ে সাত।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।